কি যে স্বাদ লাগতেছে দাদা, এটা সরজমিনে না দেখালে আপনাদের দুঃখ কষ্ট সবকিছু সবার সাথে শেয়ার করা যায়, বিশ্বাস করেন দাদা, কিন্তু পেটের খিদি কারোর সাথে শেয়ার করা যায় না। মাটি গুঁড়া না হলে হয় না। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস সকল ভাইজানেরা ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে এই যে ফুলকপির জমিতে আছি, বুঝতে পারছেন, কাজ করতেছি। এই যে ফুলকপির জমিটা পুরাটা নেড়ে দেওয়া কমপ্লিট। দেখেন এইভাবে পরিষ্কার রাখতে হয়, এই দেখেন চকচকা করে পরিষ্কার রাখি। এখন এই যে ফুলকপির আর কি বয়স হচ্ছে বিশ দিন। তো এখন জমিটা সুন্দর করে আগাছা পরিষ্কার করে সারি এখন এই যে সুন্দর করে গুঁড়া সেই সুন্দর করে বানিয়ে দিতে হবে। হ্যাঁ, এটা আর কি ফুল আর কি সিজনের সিজনের যে আপনি শীত মৌসুমের যে ফুলকপি, আর এখন তো জানেন তো বারো মাসি ফুলকপি, পাতাকপি, বাঁধাকপি, বিভিন্ন রকমের শাকসবজি কিন্তু এখন বারো মাসই পাওয়া যায়। তারপরেও মনে করেন যে যে কপিটা সিজনের যে আপনি স্বাদ লাগবে সেই কপিটাই যে এই সিজনের কপিটা এখন মনে করেন যে বিশ দিন বয়স যাচ্ছে। এখন এই যে ওই জমি সুন্দর করে পরিষ্কার করে যে গুঁড়া বাইন্দি দিশারি একটা দিব স্যাঁচ, স্যাঁচ দিয়া ব্যাস থুই দিব, দিন আর দিন খালি বড় হতেই থাকবি। একটা জিনিস সবসময় মনে রাখবেন যে আনসিজনের জিনিসে যদি যদিও দাম বেশি হয়, বেশি বেশি দিয়া কিনে খাওয়া হয়, ওই রকম কিন্তু স্বাদ লাগে না, বুঝছেন? আর সিজনের যখন আপনার একটা শাকসবজি যখন সিজনে, তখন কিন্তু ওটা কম দাম হইলেও কিন্তু স্বাদ লাগে। কি জন্য কন তো সিজনের যে আনসিজনের যত আনকমন শাকসবজি হোক না কেন আপনার স্বাদ লাগবে না, বুঝছেন? সব জিনিসের একটা স্বাদের একটা টাইম থাকে, সেই টাইমটা যখন আপনি আসবে তখন কিন্তু আপনার ঠিকই কিন্তু স্বাদ লাগবে, বুঝতে পারছেন? এখন এই যে আনসিজনে মনে করেন যে বিভিন্ন রকমের শাকসবজি আছে, দেখেন অনেক ভাইজানেরাই খায় আর কয় যে কি রে এত টাকা দিয়ে শাকসবজি কিনলাম স্বাদ লাগতেছে না। এটা আনসিজন যে সব জিনিসের একটা সিজন লাগে, সিজনে আসলে সেই জিনিসটা কিন্তু সেই সিজনে আপনাকে স্বাদ, মুখের খাবার স্বাদ দিয়েই যাবে, বুঝতে পারছেন? এই যে এইভাবে মাঝখান দিয়ে একটা ড্রেন থেকে গেল। হ্যাঁ, আর বেশিরভাগ মনে করেন যে শাকসবজির জমিতে মাঝখানে ড্রেন থাকেই, কেননা যাতে যেন পানি টানি স্যাঁচ ম্যাচ দেওয়ার পরে যেন বেশি পানি না হয়, আর বেশি পানি হলে যেন ড্রেনের মধ্যে থেকে যায়, উপরে যেন জো ধরে যায়।
বেলা মেলা হয়ে গেছে, প্রায় দুইটা বাজে যাচ্ছে, দুপুরের খাওয়া এখনো খাইনি। সাইডে খাওয়া দাওয়া করবো, বুঝতে পারছেন। এটা হচ্ছে ফুলকপির জমি, সিজনার আর কি, নামলা তো হবেই, এটা তো সিজনের। সামনে যে শীতের কড়া শীত যে পড়বি সেই টাইমে। এই যে বেগুনের জমি, হ্যাঁ, এই যে পাতাকপি, পাতাকপি ভালোই হয়েছে, কিন্তু আপনার এই যে দেখেন পাতাকপিরও, এই দেখেন পাতা পোতা কিসে জানি খায় যাচ্ছে, এখন পাখিতেই খায় যাচ্ছে নাকি। পাতাকপির পাতা তো সেই রকম স্বাদ আর সেরকম মিষ্টি, হ্যাঁ, যার কারণে মনে করেন যে শাকসবজি কিছু কিছু শাকসবজির পাতা সেরকম মিষ্টি হওয়ার কারণে দেখেন যে মেলা রকমের পখালি পাখালি পাখি, বুঝছেন, এগুলো এসে মনে করেন যে খায়। চলেন সাইডে ভাত খাবো। মনে করেন যে কয়েকদিন পরেই পাতা এই যে জরানি শুরু হয়ে যাবি। এই দেখেন জ্বর আসছে পাতা, এই দেখেন ভিতরে দেখেন প্যাঁচ নিচ্ছে, মানে শুরু হয়ে গেছে, এই এখন খালি জড়াতেই থাকবি। উফ আল্লাহ, কি দি ভাত আজকে, ভালো করে হাত ধুইলে। মনে করেন যে শাক সবজির আবাদে প্রচুর পরিমাণে পরিশ্রম, এটা সরজমিনে না দেখলে মানে বলা যাবে না, বুঝতে পারছেন। সরজমিনে আসলে অনেক পরিশ্রম, কিন্তু সেই পরিশ্রম হিসাবে দাম পাই আর না পাই মনে করেন যে করতেই হবি, কিছু করার নাই। একবেলা না খাই থাকা যায়, আরেক বেলা কিন্তু খাতে লাগলে কিন্তু আপনার শাকসবজি লাগেই, বুঝতে পারছেন। দেখতে দেখতে বেলা, এখনকার বেলাও ছোট, হ্যাঁ, দেখতে দেখতে দুপুর হয়ে যায়, বুঝতে পারছেন। কি দিয়া ভাত দিছে আজকে, বিসমিল্লাহ, কি খাবার দিছে কও তো, রুটি, কলা, দুধ, উফ, রুটি দিছে আজকে দুপুরবেলা খাবার। কলাটা পরে খাই, আগে রুটি খাই। বিসমিল্লাহ বিসমিল্লাহ। আহ, সেরকম খিদে লাগছে দাদা।
সেই স্বাদ লাগতেছে। কয় টুকা রুটি দিছে? এটুকা রুটি তো আমার পেট ভরবে নি। কি যে স্বাদ লাগতেছে দাদা, এটা সরজমিনে না দেখালে আপনাদের। আর একটু কাম আছে, একটু খায়া দায়া যায় একটু ধমক সারবো, ধমক টমক সারি তারপরে কামটুকা করি। দুধ দিয়া রুটি খাচ্ছি দাদা, সেই স্বাদ লাগতেছে আমার কাছে, সেই সুন্দর স্বাদ লাগতেছে দাদা, সেই সুন্দর স্বাদ। দুঃখ কষ্ট সবকিছু সবার সাথে শেয়ার করা যায়, বিশ্বাস করেন দাদা, কিন্তু পেটের খিদি কারোর সাথে শেয়ার করা যায় না। বেশি পরিশ্রমীয় কাজ আর বেশি রিস্কের কাজ হচ্ছে এই চিকন আবাদ, শাকসবজির আবাদ, বুঝতে পারছেন? আপনি শাকসবজি লাগাইলাম আর হয়ে গেল এমনটা না, প্রচুর পরিমাণে খরচ আছে, প্রচুর পরিমাণে টাকা পয়সা এর পিছনে ঢালতে হয়, তাছাড়া আপনার এই শাকসবজি হয় না। দুধ টুকা পাইছি গেছে। আল্লাহ যা খাওয়াইছে লাখো শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আল্লাহ যা খাওয়াইছে লাখো শুক্রিয়া আল্লাহ, আলহামদুলিল্লাহ। দুপুরে খাওয়া খাতে খাতে বিকাল হয়ে গেল। কোনোদিন দুপুরবেলার খাওয়া রাতে খেতে হয়, কোনোদিন সকালবেলার খাওয়া দুপুরে খেতে হয়। আমাদের খাবার কোনো মনে করেন যে টাইম টেবিল নাই, বুঝতে পারছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেশ এবং প্রবাস সকল ভাইজানেরা সব জায়গায় থেকে ভালো থাকবেন। কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা আপনারাও ভালো থাকবেন। প্রতিটা জেলার কৃষকদের জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।